Asia-র সর্ববৃহৎ কাপড়ের হাট, যেটা পাঁচ বিঘা জমি জুড়ে অবস্থিত পাঁচতলা একটা মার্কেট, যেখানে খুচরো এবং পাইকারি বিক্রেতা মিলে প্রায় দশ হাজার বিক্রেতা এখানে হাটে বসেন এবং প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় এই কাপড়ের হাটে। এই হাট থেকেই শুধু কলকাতা নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে তাঁতের কাপড়। কোথায় রয়েছে এই হাট সেটা তো নিশ্চয়ই জানাবো। তার আগে ভিডিওটা যারা যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে, যাতে পরের ভিডিওতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আগের ভিডিওতে যেমন কমেন্ট করেছিলেন বাঁকুড়া থেকে দীনেশ নাগ আর দিল্লি থেকে শুভাশিস বোস। আর এই হাটে কিন্তু আগের দিন রাত্রি থেকেই মানুষজনের ভিড় লেগে যায়। কেমন নিচে কাগজ পেতে শুয়ে আছে দেখুন। আর এই হাটটা রয়েছে শান্তিপুরে, শান্তিপুরের ঘোষ মার্কেট তাঁত কাপড় হাট, যেটা সকাল থেকেই মানুষজনের সমাগমে একেবারে ভরে ওঠে। চলুন এবার দেখে নেওয়া যাক কি কি পাওয়া যায় এখানে।
এখানে
আমাদের এখানে তাঁত, তসর, ঢাকায়, জামদানি, সিল্ক সব রকম আছে, এ টু জেড।
সব রকমের।
হ্যাঁ, আমাদের শুরু হচ্ছে একশো টাকা থেকে শুরু হয় শাড়ি শুরু, ঠিক আছে।
কেমন থেকে শাড়ি শুরু হচ্ছে? হ্যাঁ,
আমাদের এই হচ্ছে হ্যান্ডলুম স্ল্যাবের মধ্যে, এটা ফুল স্ল্যাব, এটা হ্যান্ডলুম স্ল্যাবের মধ্যে থাকবে, এটা আঁচল বাড়ি কন্ট্রাস্ট।
এটা কি হ্যান্ডলুম আছে? ওকে, হ্যাঁ, এগুলো কেমন কি দাম থেকে শুরু হচ্ছে?
এটা আপনার চারশো কুড়ি টাকার মধ্যে।
চারশো কুড়ি টাকার মতো।
হ্যাঁ, এই যে এটা, এটাও সেম প্রাইসের মধ্যে একটা হ্যান্ডলুম আছে, এটা কোটকির মধ্যে, এটা ফুল বডি কাজ থাকবে, ফুল বডি।
আর এগুলো? হ্যাঁ, ফুল বডি কাজ থাকবে, Full body.
আচ্ছা, এগুলো হচ্ছে পিওর, হাটে এসে একটা নিতে পারবে।
আর এগুলো কি একটা করে নেওয়া যাবে নাকি না পাঁচটা দশটা করে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, যা ইচ্ছা আপনার। এগুলো হচ্ছে পিওর বাপ্ত তসর।
মানে এমন কোনো ব্যাপার নেই যে একটা দেওয়া যাবে না।
না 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 না, এটা বাপ্ত তসরের মধ্যে, বাপ্ত তসর।
এটা কত কি দাম আছে?
এটা আপনার বারোশো পঞ্চাশ টাকা এটা।
বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ।
ওকে,
আর এগুলো হচ্ছে পিওর সিল্ক। হ্যাঁ, এগুলো পিওরের মধ্যে পিওর ঘিচা বলে, এগুলো কিন্তু সিল্ক মার্ক থাকবে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি সিল্ক মার্ক নেন অবশ্যই সিল্ক মার্ক পাবেন। হাটের মধ্যে অনেকে বলে প্রিমিয়াম মাল পাওয়া যায় না, আপনি আসুন শান্তিপুর ঘোষ মার্কেটে তিনতলায় দেবনাথ নার্সারি হাউস, সব রকম আছে।
বুঝতে পেরেছি। হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের সিল্ক মার্ক থাকবে, প্রত্যেকটা মালে সিল্ক মার্ক থাকবে।
সিল্ক মার্ক থাকবে আর কি, বুঝতে পেরেছি।
হ্যাঁ, প্রত্যেক মালে থাকবে সিল্ক মার্ক, ঠিক আছে।
এগুলো কি কিভাবে, এটা হ্যান্ডলুম না মেশিনে?
এটা হাতে, পুরো হাতে পিওর ঘিচা দাদা।
হাতে?
আর আপনি জুম করে দেখবেন পিওর ঘিচার মধ্যে হবে এটা, এই পিওর ঘিচা, এগুলো ফুল বডি থাকবে এগুলো।
ওকে, হ্যাঁ, বুঝতে পেরেছি। এগুলো কেমন কি দাম থাকছে?
এগুলো তোমার দাম একটু হাই রেঞ্জে, এগুলো সব আঠাশশো, তিন হাজার এবং তার কমেও আছে বলতে গেলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার
এগুলো, ঠিক আছে।
কমেও।
কমেও আছে। ইউনিক ডিজাইন,
এটা হ্যাঁ,
এটাও হাতে করা।
এটাও হাতে করা, এটা ঘিচা তসর।
এটা হাতে, এটা এই ঘিচা তসর, এটা ফুল বডি, এটা নশো পঞ্চাশ টাকার মধ্যে হবে।
এটা কেমন কি রেঞ্জের মধ্যে আছে? নশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, নিট
এগুলো সব বারো হাতের, চোদ্দ
সব চোদ্দ হাজার উইথ বিপি আছে,
চোদ্দ হাজার বিপি
হাত।
উইথ বিপি আছে।
সমেত, উইথ বিপি,
ওকে, সব একদম
আপনি এদিকে আসুন, হ্যাঁ, seven double zero double one three nine seven four seven নাম্বারে কল করবেন, অবশ্যই আমাদেরকে পেয়ে যাবেন।
একদম। আর এই হাটে আসবে কি করে একবার ঠিকানা বলে দাও।
হাটে আসে শান্তিপুর স্টেশন নেমে বলবেন যে বঙ্গ ঘোষ জগদ্ধাত্রী হাটের সামনে যাবো, ঘোষ মার্কেট তাঁতকাপড় হাটে, হাটে উঠে সেকেন্ড ফ্লোর এসে দেখবেন উঠেই বাঁদিকে ঘরটা, প্রথম ঘরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাদিকের ঘরটা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, কবে কবে খোলা থাকে?
দেবনাথ শাড়ি হাউস।
আমাদের এখানে বৃহস্পতিবার, রোববার আর বুধবার আর শনিবার, এই চার দিন খোলা থাকে।
বৃহস্পতি, রোব, বুধবার আর শনিবার।
বুধবার আর শনিবার, হ্যাঁ, এই চার দিন খোলা থাকে।
ওকে Okay, thank you.
Thank you দাদা। তোমার
আছে এখানে?
অ্যাকচুয়ালি আমাদের এখানটাই আমাদের পার্টি ওয়্যার স্পেশাল।
হ্যাঁ
আপনি জিমিচু শাড়ি, যেটা দুর্গাপুজোর সব থেকে হিট ডিজাইন, সেটা আমাদের তৈরি করা।
হ্যাঁ,
জিমিচুর আমি আপনাকে একশোটার উপর ডিজাইন দেখিয়ে দেবো, একশোটার উপর ভেরিয়েন্ট দেখিয়ে দেবো।
ওকে ওকে, কিছু দেখাও আমাকে দেখি।
এবং একদম দেখুন জিমিচু, এটা হচ্ছে জিমিচু আপনার দুর্গাপুজোর স্পেশাল।
হ্যাঁ হ্যাঁ,
এই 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 জিমিচুর এই ডিজাইনটা থেকে ভাইরাল স্টার্ট হয়েছে জিমিচুর।
ওকে,
আর জিমিচুর যে কাপড়টা, এই যে শাইনিংনেস জিমিচুর দেখতে পাচ্ছেন, এটা সেই অরিজিনাল কাপড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
আপনি মার্কেটে অনেক সস্তা এবং ডুপ্লিকেট কাপড় পেয়ে যাবেন, কিন্তু এটা সেই অরিজিনাল কাপড়। এই দেখুন জিমিচুর এই একটা ডিজাইন, আমি আপনার এই ডিজাইন এটাই যাচ্ছে, এটা অল ওভার থাকছে কাজটা, এবং প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে।
হ্যাঁ,
জিমিচুর আর আমাদের জিমিচুর স্টার্টিং হচ্ছে আপনার নশো টাকা থেকে স্টার্ট হচ্ছে, এবং যারা হোলসেল করতে চাইছেন এবং যারা আমাদের হোলসেলার আছে তারা, তাদেরকে বলছি তাদের জন্য আমরা এক্সট্রা ডিসকাউন্ট আমরা করে দেবো, ঠিক আছে।
এগুলো কেমন কি দাম থেকে শুরু হচ্ছে? হ্যাঁ, ওকে,
এটা জিমিচুর আর একটা ডিজাইন, এটা সেম কাইন্ড অফ, কিন্তু এটা আর একটা ডিজাইন।
হুম, আর একটা ডিজাইন।
হ্যাঁ, আর জিমিচুর এই এই যে কাজটা আপনি দেখতে পাচ্ছেন, এই কাজটা সব কপার জড়ি দিয়ে ওয়ার্কিং করা আছে, একদম কপার জড়িতে ওয়ার্কিং করা আছে।
হুম, হ্যাঁ, এগুলো কপার জড়ি দিয়ে সব, বুঝতে পেরেছি।
আর এই দেখুন এই একটা এই একটা ডিজাইন জিমিচুর, এই আর একটা ডিজাইন, এগুলো সব এমব্রয়ডারি, এটা সিলভার জড়িতে ওয়ার্কিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
অল ওভার শাড়িতে আপনি বুটি পেয়ে যাবেন এবং অল ওভার শাড়িতে আপনি এভাবে ওয়ার্ক পেয়ে যাবেন।
হুম, বুঝতে পেরেছি। এবার এইগুলোর প্রায় কয়েকশো ডিজাইন, কয়েকশো কালার এখানে অ্যাভেলেবেল রয়েছে,
একদম একদম আমাদের জিমিচু শাড়ি আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং এবং আমাদের নিজস্ব সমস্ত কিছু।
বুঝতে পেরেছি।
এবং আমাদের জিমিচু ছাড়াও আমাদের যে পার্টি ওয়ার স্পেশাল, এবং আপনি সিল্ক, হ্যান্ডলুম, তাঁত, কটন সমস্ত কিছু পেয়ে যাবেন।
হ্যাঁ,
আমাদের এটার জন্য আলাদা সেগমেন্ট করা আছে, পার্টি ওয়ারের জন্য আমাদের আলাদা সেগমেন্ট করা আছে। এই যে এই যে সেকশন দেখতে পাচ্ছেন, এটা অনলি ফর পার্টি ওয়ারের জন্য।
বুঝতে পেরেছি।
এই পার্টি ওয়ারের মধ্যে আপনাকে একটা দেখিয়ে দিই, স্টোনের পার্টি ওয়ার।
হুম
এটা আপনার সব থেকে, এটা আমাদের সব থেকে হিট ডিজাইন।
হুম, এগুলো কিসের রয়েছে?
এটা ওয়ার্কিং করা আছে কপার জরিতে এবং স্টোনের কাজ আছে আপনার।
এগুলোর কেমন কি প্রাইস রেঞ্জ রয়েছে?
এটার পার্টি ওয়ার সেকশন স্টার্ট হচ্ছে সাড়ে চারশো টাকা, আমাদের পার্টি ওয়ার সেকশন স্টার্ট হচ্ছে, এবং আপনি সাড়ে চারশোর মধ্যে এবং তারপরে আপের মধ্যে আপনি সমস্ত ডিজাইন আপনি পেয়ে যাবেন, একদম সমস্ত ডিজাইন পেয়ে যাবেন।
ওকে, সমস্ত ডিজাইন পাওয়া যাবে। কি করে আসা যেতে পারে এখানে একবার বলে দাও।
আমাদের এখানে আসতে গেলে আপনি শান্তিপুরের, আপনি ট্রেনে করে আসেন, স্টেশনে নামবেন, যেসব টোটোর ব্যানারে, যেসব টোটোর পেছনে জেএম বাজার ব্যানার আছে, টোটোতে আপনার ভাড়া লাগবে না, শুধু বলবেন যে জেএম বাজার যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং আপনি আমাদের, আপনি কালনাঘাট থেকে, গুপ্তিপাড়া, গুপ্তিপাড়া থেকে, বাইপাস থেকে, যে কোনো জায়গা থেকে আসবেন, সেখানে আমাদের টোটো আছে, দেখবেন টোটোর পেছনে ব্যানার আছে, সেখানে বলবেন আমি জেএম জেএম বাজার যাবো, এবং তারা নিয়ে আসবে, আপনার কোনো ভাড়া লাগবে না, কোনো ভাড়া লাগবে না, একদম।
টোটোর ভাড়াও লাগবে না। আরে বাহ, আরে বাহ, খুব ভালো।
আর আর একটা আমি স্পেশাল আমি একটা কথা বলে দিই, টু পার্সেন্ট ডিসকাউন্ট, যেটা বলবে আপনার ভিডিও দেখে এসেছি বলে টু পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের প্রত্যেকটা কাস্টমার জন্য টু পার্সেন্ট ডিসকাউন্ট, শুধু বলবে আপনার ভিডিও দেখে এসেছি, ঠিক আছে।
হ্যাঁ, হুম, okay okay okay
প্রত্যেকটা customer all over যার শপিং করবে তার টু পার্সেন্ট ডিসকাউন্ট, শুধু বলবে আপনার ভিডিও দেখে এসেছি, ব্যাস।
okay, thank you thank you thanks.
okay Okay.
কি কি কাপড় আছে আপনার কাছে?
পিওর তসরে আছে, পিওর মসলিন, পিওর মটকা,
হ্যাঁ, এইগুলো কি আছে?
পিওর তসর।
পিওর তসর। এগুলো কেমন কি দাম আছে?
এর দাম আছে পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। এছাড়া আর কি কি ধরনের কাপড় আছে এখানে? এটা কি আছে?
এটা পিওর মটকা,
পিওর মটকা।
অল ওভার কাজ,
এগুলো কেমন কি প্রাইস আছে?
এটা সাড়ে বারো হাজার।
সাড়ে বারো হাজার।
এটা অল বডি কাজ।
এটা কি আছে?
এটা পিওর রেশম, পিওর রেশম,
পিওর রেশম। এগুলোর কেমন কি দাম আছে?
এটা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আর এটা কি আছে?
পিওর তসর
এটার কত কি দাম আছে?
সাড়ে ছ হাজার।
এটা কি আছে?
এটা হবে রাজকোট হবে, রাজকোট চেক, জয়পুর, রিচ পাল্লু হবে, ব্লাউজ পিস হবে, অল ওভার চেকস হবে।
রাজকোট। ওকে, হ্যাঁ
আচ্ছা, দাম ভালো লাগবে হাজার পঞ্চাশ টাকা পাইকারি দাম, এক পিস নিলে হবে না, এক পিস নিলে বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হাজার পঞ্চাশ। একটা এক পিস নিলে হবে না? ওকে,
আচ্ছা, এই একটা গেল।
আর কি আছে?
এটা অর্গেঞ্জার কম দামের সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ অর্গেঞ্জা, ছয়শো পঞ্চাশ টাকা ডবল তানি, সিঙ্গেল ছয়শো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, ছশো পঞ্চাশ। এগুলো বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইন হবে কি?
বিভিন্ন পনেরো থেকে কুড়িখানা কালার হবে।
পনেরো থেকে কুড়িটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, একটা লিলেনের উপরে ডিজিটাল প্রিন্ট হবে, কটন বেসিস।
এটা কি আছে?
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা সেট।
হ্যাঁ, এটা কত? চারশো পঞ্চাশ টাকা।
হুম, সেট সেটের দাম চারশো দাও।
ওকে,
এই একটা হবে কাতানের ভিতরে আছে, ব্যাঙ্গালোর কাতান, কাপড়টা সফট হবে, কন্ট্রাস্ট পার বডি আঁচল উইথ ব্লাউজ পিস, বারোশো পঞ্চাশ।
এটা কি আছে? হ্যাঁ, বারোশো পঞ্চাশ।
এই মালটা ওই মালটা দিয়ে দাও।
এটা কি আছে?
এটা পশমিনা আছে, অর্গেঞ্জার উপরে পশমিনা, সতেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
কন্ট্রাস্ট আঁচল হবে,
একবার খোলো আঁচলটা।
এই যে আঁচল হবে।
হ্যাঁ, এটা কেমন কি রেঞ্জের মধ্যে থাকছে?
এটা বারোশো, এটা সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
এটা ফুল বডি কাজ হবে এভাবে।
হ্যাঁ,
আর এদের ওপরে কিন্তু থাকার বন্দোবস্তও রয়েছে, যেখানে রুম শুরু হচ্ছে মাত্র চারশো টাকা থেকে। এছাড়াও এদের পাশেই রয়েছে এই শান্তিপুরের সবথেকে বিখ্যাত রেস্টুরেন্ট ভোজবাড়ি, যেখানে কম্বো শুরু হচ্ছে মাত্র একশো উনপঞ্চাশ টাকা থেকে। সেখানে গিয়ে আপনারা খাওয়া দাওয়াও সারতে পারেন।
আমরা এখন আছি বিভাসবাবুর সঙ্গে কথা বলে নেব। কটা থেকে কটা খোলা থাকে, কি কি পাওয়া যায় এখানে যদি একটু বলে দিন।
ইতিহাস প্রসিদ্ধ বাংলার তাঁত শিল্প, আর এই তাঁত শিল্পর পীঠস্থান হচ্ছে শান্তিপুর। শান্তিপুরে অবস্থিত এশিয়ার বৃহত্তম তাঁতের শাড়ির পাইকারি হাট ঘোষ মার্কেট তাঁত কাপড় হাটে সর্বস্তরের ক্রেতা বিক্রেতা ব্যবসায়ী বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। আজকে মূলত আমরা যে বিষয়টা নিয়ে কথা বললাম যে শান্তিপুর হাটে অনেক সময় অনেক বিজ্ঞাপনে দেখানো হয় বা অনেক চ্যানেল এগুলোকে কভার করে যে কম দামি শাড়ি বিক্রি হয়, কোয়ালিটি একটু কমার দিকে বেশি বিক্রি হয়, বা যেগুলো মিক্সড শাড়ি পুরোটা সুতির নয় সেগুলো বিক্রি হয়। এটা কিন্তু সম্পূর্ণ একটা ভ্রান্ত ধারণা। শান্তিপুর যেটার জন্য বিখ্যাত, জগৎজোড়া যার সুনাম, সেটা হচ্ছে হ্যান্ডলুম তাঁতের শাড়ি। সেই তাঁতের শাড়ি কিন্তু শান্তিপুরের হাটে এখনও সগৌরবে বেচাকেনা হয়। আপনারা যেটা দেখলেন হাট ঘুরে যে যেটাকে বলে পিওর সুতির শাড়ি বা ন্যাচারাল ফাইবার দিয়ে তৈরি, যেগুলো তাঁতিদের নিজে হাতে বোনা শাড়ি তারা নিজেরাই বিক্রি করে। অতএব খুব স্বাভাবিকভাবেই একদম মার্জিনাল রেট, মানে একদম প্রস্তুতে তৈরি করতে যেটুকু খরচ তার উপর সামান্য লাভ নিয়ে তাঁতিরা ওটা বিক্রি করে। অতএব একদম ন্যায্য মূল্যে এখানে এলে তাঁতের শাড়িটা পাওয়া যাবে। সেই কারণে আমি সর্বস্তরের ব্যবসায়ী বন্ধুদের আহ্বান জানাবো যে অরিজিনাল তাঁতের শাড়ি কিনুন এবং আপনাদের যে সমস্ত কাস্টমার তারা নিশ্চিতভাবে এই শাড়ি পরে খুশি হবে।
কবে কবে খোলা থাকে?
মূলত বুধ বৃহস্পতি শনি রবি, বুধবার বিকেল থেকে বৃহস্পতিবার দুপুর পর্যন্ত, ঠিক একইভাবে শনিবার বিকেল থেকে রবিবার দুপুর পর্যন্ত এই হাট খোলা থাকে।
Okay okay, thank you.
Thank you.